আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আলহামদুলিল্লাহ, we finally arrived to New York and our house. It was quite a long journey, but finally we are home. বাড়িতে এসে টাইম ওয়েস্ট না করে আমরা সঙ্গে সঙ্গে সব লাগেজ ওপেন করা শুরু করে দিয়েছি, কারণ খাবার ছিল অনেকগুলো। এখানে সব ড্রাই খাবার আছে, তাই এগুলো সব কিছু বের করে নিয়েছি। এই বছর বেশি খাবার আনা হয়নি বাংলাদেশ থেকে, কারণ এখানে সব কিছুই পাওয়া যায়। ফার্স্ট থিং ফার্স্ট, আমাদের এখানে চানাচুর আছে। সো এই চানাচুরটা I believe aunty আমাদেরকে দিয়েছে। এটা খুলে নিচ্ছি এখন। সব ড্রাই খাবার কন্টেইনারে ভরে রাখবো। সো এখানে চানাচুরটাকে ঢেলে নিচ্ছি। This was literally the perfect amount. এখানে হচ্ছে আরও একটা চানাচুর, এটা হচ্ছে কাস্টম মেড। এই পুরোটাই হচ্ছে গার্লিক ফ্লেভারের চানাচুর। এটা কাস্টম মেড করা হয়েছে, যেদিন আসবো সেদিনই এটা বানিয়ে নিয়ে আসা হয়েছে। And it taste really good. এইটাও কন্টেনারে ভরে নিচ্ছি। এই চানাচুরটা একটু বেশি আনা হয়েছে, কারণ এটা খেতে অনেক মজার। এখানে দুই ধরনের চানাচুর আনা হয়েছে বাংলাদেশ থেকে, আর দুইটাই খেতে অনেক মজার। দুইটাই পুরোটা ভরে গেছে। এইটাতে হচ্ছে বাকরখানি, I believe. আরও অনেক কিছু আছে আনপ্যাক করার জন্য। এই বাকরখানি, তারপরে সব কিছু ফুপু আমাদেরকে হেল্প করেছে প্যাক করার জন্য। অনেক সুন্দর করে ছোট ফুপু সব কিছু প্যাকিং করে দিয়েছে। আর দেখুন, বাকরখানিগুলো এতটা ভাঙেনি, এটার মধ্যে সব আস্তই আছে এখনও। এই বাকরখানিগুলো পুরান ঢাকার, এটা বড় চাচা এনে দিয়েছে আমাদেরকে। এখানে আরও একটা আছে, এইটাও অনেক সুন্দর করে প্যাকিং করা হয়েছে। এই কন্টেনারটা আবার একটু বেশি ভেঙে গেছে। অ্যান্ড then আরও একটা বাকরখানি ছিল, এটা হচ্ছে মিষ্টি বাকরখানি, আর বাকিগুলো হচ্ছে জাস্ট রেগুলার। এটা হচ্ছে নকশি পিঠা। এটা আমার আরেক ফুপু নিয়ে এসেছিল, তারপর আমাদেরকে দিয়ে দিয়েছে। So we got this back from home. পিঠাগুলো সবগুলো ভেঙে গেছে, ইভেন দো এটা অনেক সুন্দর করে প্যাক করা হয়েছিল। এখানে আমার আরেকটা ফুপু আমসত্ত্ব বানিয়ে দিয়েছে আমাদের জন্য। এখানে অনেকগুলো আমসত্ত্ব আছে, সব কিছুই হ্যান্ডমেড। অ্যান্ড এগুলো প্যাক করার আগে আমরা একটু ট্রাই করেছিলাম, আর এগুলো খেতে অনেক মজার। সবগুলোই আমসত্ত্ব খেতে অনেক মজার। It's a mix of sweet and sour. And then এখানে আরও চানাচুর, এগুলো হচ্ছে আমি পছন্দ করে নিয়ে এসেছি। এগুলো অনেক spicy, and so we got few of them.
এখানে হচ্ছে কাঁচা হলুদ, আমার নানু এটাকে ড্রাই করে তারপরে আমাদেরকে দিয়েছে। এটা হচ্ছে তিল, আমাদেরকে এক আন্টি এই তিলটা দিয়েছে আমাদেরকে। এটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। সাথে আছে এখানে কালিজিরা। অলদো এগুলো সব কিছু এখানে পাওয়া যায়, আমরা তারপরও নিয়ে এসেছি কারণ বাংলাদেশের খাবারের টেস্টই পুরো ডিফারেন্ট। এটা হচ্ছে বেলের শুটকি, আর এটা হচ্ছে আমাদেরকে এক আন্টি এনে দিয়েছে আমাদেরকে। এই বেলের পানি অনেক ভালো শরীরের জন্য, সো এটা অনেকগুলো করে আনা হয়েছে। এখানে হচ্ছে আলুর চিপস, এটা আমার নানু বানিয়ে দিয়েছে আমাদেরকে। এই আলুর চিপসগুলো আমরা খেতে অনেক পছন্দ করি, স্পেশালি নিসা, লাবিব আর তাহান, ওরা খেতে অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ, একটাও ভাঙেনি, সবগুলোই এখনো আস্ত আছে, দেখুন। And they are very crispy. এখানে আরও অনেক আলুর চিপস আছে, আর এগুলো হচ্ছে আরও চিকনটা, অ্যাজ ইন আলুটাকে অনেক থিন করে কাটা হয়েছে। এগুলো সব তেলে ভেজে তারপর খেতে হবে, এগুলো খেতে অনেক টেস্টি। এইটা হচ্ছে the thinnest potato chips. And then when you compare them, they look exactly the same except one is bigger than the other. এখানে আরও একটা চিপস আছে যেটা নানু দিয়েছে, অ্যান্ড এটা হচ্ছে চাল দিয়ে বানানো চালের চিপস। এখানে হচ্ছে কাঁচা আম, এটাকে ড্রাই করে নিয়েছে, এটাও নানু দিয়েছে আমাদেরকে। একটা খেয়ে দেখেছি, এটা খেতে অনেক টক। এগুলো হচ্ছে ডালে ইউজ করতে পারবে and then many other dishes. এখন হচ্ছে সব ড্রাই ফিশ খোলা হবে, অ্যাজ ইন শুটকি। এই ড্রাই ফিশটা অনেকগুলো আনা হয়েছে। এখানে হচ্ছে মিক্স শুটকি আছে, ড্রাই ফিশ। এখানে হচ্ছে চান্দা আর পুঁটি, এই দুইটা মিক্স। এটা হচ্ছে নানু ড্রাই করে দিয়েছে, নিজের হাতে এই শুটকিটা বানিয়ে দিয়েছে আমাদেরকে।
এখানে হচ্ছে বাঁশপাতা চেপা শুটকি, এটা ছোট ফুপু এনে দিয়েছে আমাদেরকে। আমরা অনেক আগে থেকেই বলে দিয়েছিলাম এক একজনকে যে কি কি লাগবে, তো ওই জায়গা থেকেই এনে দিয়েছে আমাদেরকে, কারণ ঢাকায় সব কিছু পাওয়া যায় না। এটা হচ্ছে ভৈরব থেকে ফুপুরা দিয়েছে, অ্যান্ড এটা হচ্ছে মাসকালের ডাল, এটা হচ্ছে গুঁড়াটা। সব কিছুই আমরা নতুন করে প্যাক করে রেখে দিচ্ছি। অনেকদিন পরে তাহানকে দেখেছি, মাশাআল্লাহ মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে সবাই দেখে অনেক সারপ্রাইজ হয়ে গেছে, এটার প্যাকেজিং দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। এটা হচ্ছে আমার এক ফুপু দিয়েছে আমাদেরকে, এটা নোয়াখালী থেকে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে নারিকেলের চিড়া, এটা আমাদের ফ্যামিলিতে সবাই অনেক পছন্দ করে খেতে। এখানে বাবা নারিকেলের চিড়া দুলাভাইকে দিয়েছে খাওয়ার জন্য, আর সাথে তাহানও খাচ্ছিল। ফুপু অনেক সুন্দর করে প্যাকেট করে আমাদেরকে এটা দিয়েছে। এটা হচ্ছে ফুপু নিজের হাতে বানিয়েছে, এগুলা অনেক দিন চলবে আমাদের। বাড়িতে ঢোকার পরে মোমোকে খুঁজেছিলাম কিন্তু ওকে পাইনি। তারপরে ও আস্তে আস্তে সোফার নিচ থেকে বের হচ্ছিল। ও অনেক সারপ্রাইজড সবাইকে একসাথে দেখে, কারণ ও অনেক দিন পরে আমাদেরকে দেখেছে, সো ও অনেক ভয় পাচ্ছিল। মোমো আদর নেওয়ার জন্য এসেছে আমাদের কাছে। সাথে মাকেও আদর করে দিচ্ছিল এখানে। এটাও হচ্ছে বাঁশপাতা শুটকি, বাট এটা হচ্ছে অনেক ড্রাইটা। এই যে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা অনেক ড্রাই।
এটা আসলে কি মাছ আমি সেটা জানি না, কিন্তু এটা হচ্ছে নানু আমাদেরকে দিয়েছে ড্রাই করে। That is also dry fish. এটা হচ্ছে পুঁটি মাছের শুটকি, আর এটার তেলটা অলরেডি বের হয়ে গেছে। সবগুলো শুটকি আমরা প্যাক করে ডিপে রেখে দিব until we use it next time. এটা হচ্ছে কুমড়া আর মাসকালাইয়ের ডালের বড়ি। এই বড়িটাকে নিয়ে সবাই অনেক টেনশনে ছিল, কারণ এটা হ্যান্ড লাগেজে ছিল অ্যান্ড হ্যান্ড লাগেজটা আমাদের বুকিংয়ে দিতে হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ একটা বড়িও ভাঙেনি, সবগুলোই এখনও অনেক সুন্দর বড় বড় আছে। এটা দেখতেও অনেক সুন্দর আর এটা খেতেও অনেক tasty. We were all surprised. And then খাবারের সব কিছু আনপ্যাক করার পরে আমরা একটু রেস্ট নিয়েছি। তারপরে কাপড়গুলো বের করেছি, যার যার কাপড় তাকে তাকে দেওয়া হচ্ছে। ঘরে পরার কাপড়ের থেকে বরখাটা আনা হয়েছে আমাদের একটু বেশি, কারণ আমরা বরখা পরে বের হই and we need a lot of them. আমাদের বড়দের কাপড় থেকে বাচ্চাদের জন্য কাপড় বেশি আনা হয়েছে। আমি তো আপনাদেরকে আমার লাস্ট ভিডিওতে বলেছি যে আমরা এবার লাগেজ অনেক অল্প নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, কারণ বেশি কিছু কেনার ছিল না, সব কিছু এখানে পাওয়া যায়। এখানে বাচ্চাদের কাপড়গুলো আলাদা করা হচ্ছে। এখানে লাবিব আর তাহানের কাপড়গুলো বের করা হচ্ছে। সো ফাইনালি সব কাপড় বের করা হয়েছে অ্যান্ড যার যার কাপড় তাকে তাকে দেওয়া হয়ে গেছে। এখন এই নতুন কাপড়গুলো আমরা লাগেজে ভরে রেখে দিব আমাদের অ্যাটিকে until we wanna use it. আলহামদুলিল্লাহ, it was a success. আমরা দুবাই থেকে চকলেট, ক্যান্ডিজ এগুলো কিনেছিলাম, সো এগুলোই বের করে নিচ্ছি। প্রথমেই ছিল হারিবো এই গামিটা। এই হারিবো কোম্পানির গামি এখানে পাওয়া যায় না, হালালটা। তারপর ছিল পিস্তাশিও দুবাই চকলেট। এগুলো ভাইরাল চকলেট ছিল দুবাইয়ের, সো আমরা বললাম যে কেন আমরা ট্রাই করব না, এটা এজন্য নিয়েছি। আমরা ট্রাই করে দেখব খেতে কীরকম, আসলে কি এগুলো ওয়ার্থ it or not. তারপর একটা ফ্রুট মিক্স ক্যান্ডি কিনেছি, এটাও ট্রাই করে দেখব। দেখতে অনেক সুন্দর ছিল প্যাকেজিং। এটাই ছিল সেই ভাইরাল দুবাই চকলেট অ্যান্ড এইটা আসলে দেখতে অনেক ছোট, কিন্তু এটার দামটা হচ্ছে it's too much, $20 for this little chocolate. Is it really worth it?
আমরা এটা খেয়ে দেখব অ্যান্ড আপনাদেরকে বলবো যে if it's really worth it or not. চকলেটটা আনতে আনতে এটা গলে গেছে, তাই এটা দেখতে এরকম দেখা যাচ্ছে। But this is the original viral Dubai chocolate. I was really surprised. এটার ফিলিংটা হচ্ছে অনেক thin, not as is like it's shown on the picture. ওরা পিস্তাশিওটা খেতে অনেক পছন্দ করে, সব খাবারেই পিস্তাশিও আছে আর সব ধরনের বাদাম দেওয়া থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে দুবাইয়ের viral chocolate, the pistachio filled in chocolate. And then এখানে আরেকটা দুবাইয়ের চকলেট কিনেছি, এটাও হচ্ছে পিস্তাশিও ফিলিং, কিন্তু এটা আরও অনেক বড় অ্যান্ড মোর থিকার। এটা 40 বাকস নিয়েছে। And the previous pistachio chocolate, ওটা খেতে মজা ছিল, but it was too sweet. ওইটা খেতে অনেক মিষ্টি, ওটা অল্প একটু খেলেই হয়। এখন এটা ট্রাই করে দেখব। এটা আমাদের কাছে দেখতে অনেক ভালো লেগেছে, তাই এটা কিনেছি। And look how beautiful this one looks. এটা অলরেডি কিউব করা আছে, তাই এটাকে এখন কেটে নিব অ্যান্ড then আমরা এটাকে ভাগ করে খাবো। These pieces are really big, so একটাকে ভেঙে নিয়েছি, তারপর আমরা এটাকে ট্রাই করে দেখব। And look at the filling, এটার ভিতরটা অনেক একটু বেশি ছিল and it tasted really good. Not gonna lie, এটার সুইটনেসটা অনেক অল্প ছিল, খেতে অনেক মজা লেগেছে আমার কাছে। অ্যান্ড then এটা হচ্ছে ফ্রুট মিক্স ক্যান্ডি। এটা আমার কাছে প্যাকেজিংটা অনেক ভালো লেগেছে, তারপরে এটাকে বললাম যে এটা কিনে নেই। And then here I am opening the package. এটা basically fruit flavor gummy and এটা সুগার কোটেড করা। এখানে সব ফ্রুটসের গামি আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। Each of them tastes different because they are different flavor. So আজ এই পর্যন্ত, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।